আসসালামু আলাইকুম, Mixfav পক্ষ থেকে তোমাদের সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আমরা তোমাদের যে কেস দুই, এটা আমরা গত ভিডিওতে শেষ করেছিলাম। তো এরপরে যেটা আছে কৈশোর বা বয়ঃসন্ধিকালীন পরিবর্তন বিষয়ে সহায়ক তথ্য ও ধারণা। বয়ঃসন্ধিকালীন পরিবর্তন। বয়ঃসন্ধিকাল আমাদের শরীর ও মনের পরিবর্তনের একটি পর্যায়। এটি বিকাশের একটি স্বাভাবিক প্রক্রিয়া। প্রত্যেক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বয়ঃসন্ধিকাল। যদিও মেয়েদের আট থেকে তেরো বছর বয়সের মধ্যে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন দেখা যায়, ছেলেদের দশ থেকে পনেরো বছরের মধ্যে এই পরিবর্তন দেখা যায়। এ সময় শরীর ও মনে নানা ধরনের পরিবর্তন হতে শুরু করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে দশ থেকে উনিশ বছর পর্যন্ত বয়সকালকে বয়ঃসন্ধিকাল হিসেবে গণ্য করা হয়। আচ্ছা দেখো, এখানে এই যে যতটুকু পড়লাম এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে দেখো আট থেকে তেরো বছর বয়সে কি বয়ঃসন্ধিকাল পরিবর্তন দেখা হয় মেয়েদের ক্ষেত্রে এবং ছেলেদের ক্ষেত্রে দশ থেকে পনেরো। WHO এর মধ্যেও দশ থেকে উনিশ বছর পর্যন্ত বয়ঃসন্ধিকে বয়সকালকে বয়ঃসন্ধিকাল হিসেবে গণ্য করা হয়। আমরা কি বয়ঃসন্ধিকালের আমাদের মধ্যে দুই ধরনের পরিবর্তন হয়, একটি শারীরিক, একটি মানসিক। শারীরিক পরিবর্তন, বয়ঃসন্ধিকালে শরীরের যে পরিবর্তন ঘটে তাই শারীরিক পরিবর্তন। একটু খেয়াল করলে বুঝতে পারবে যে আমাদের মধ্যেও এই ধরনের পরিবর্তন দেখা দিচ্ছে। তবে এই পরিবর্তনগুলো সবার জন্য একই সময় এক রকমের ভাবে আসে না। এই বিষয়গুলো আমরা সহজভাবে গ্রহণ করব। এই সময়ে প্রধান শারীরিক পরিবর্তনগুলো হলো দ্রুত উচ্চতা বাড়তে, শরীর দৃঢ় হয়, শরীরের গঠন প্রাপ্তবয়স্কদের মতো হয়, শরীরে নানা জায়গায় লোম গজায়, ত্বক ও চুলে পরিবর্তন আসে, মুখমণ্ডলে ব্রণ হতে পারে, কণ্ঠস্বরে পরিবর্তন হয়। এছাড়া ছেলেদের ক্ষেত্রে আরও কিছু পরিবর্তন দেখা যায়, যেমন গলার স্বর ভারী হয়, মুখে দাড়ি গোঁফ গজাতে শুরু হয়, মাংসপেশি দৃঢ় হয়। মেয়েদের ক্ষেত্রেও কিছু পরিবর্তন দেখা যায়, সেগুলো হলো শরীর ভারী হয় ও বিভিন্ন অংশের আকৃতি পরিবর্তন হয়, মাংসপেশি সুগঠিত হয়। এগুলো যদিও আসলে পড়ে দেওয়ার কিছু নাই, তবুও আমি শর্টকাটে দ্রুত পড়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। মানসিক পরিবর্তন, বসন্তীকালে মনে অনেক ধরনের প্রশ্ন, দ্বিধা, তারপরে কি কৌতূহল ও অনুভূতির সৃষ্টি হয়। এতে মনের যে পরিবর্তন ঘটে তাই মানসিক পরিবর্তন। নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছা হয়। একজন আলাদা মানুষ হিসাবে নিজের ব্যক্তি পরিচয়ের ধারণা তৈরি হয়। আবেগ প্রবণতা বাড়ে। কিশোর কিশোরীদের পরস্পরের প্রতি কৌতূহল সৃষ্টি হয়। এ সময় মনের মধ্যে নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব ও অস্থিরতা কাজ করতে পারে। সামাজিক কর্মকাণ্ডের আগ্রহ ও সহযোগিতামূলক মনোভাব বাড়ে। এ সময় অনেকেই নিজের ব্যাপারে খুব সচেতন থাকে। মনে তীব্র আবেগ অনুভব হয়। বারবার অনুভূতির পরিবর্তন, যেমন কখনো হাসি খুশি, পরক্ষণেই আবার মন খারাপ হতে পারে। হয়তো কোনো দিন মন খুব ভালো, আবার পরের দিন মেজাজ খুব খারাপ হতে পারে। বয়ঃসন্ধিকাল সম্পর্কে প্রচলিত ভুল ধারণা এবং সঠিক তথ্য। দেখো, এইটা কিন্তু জানা খুবই জরুরি, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের জন্য এই যে যে ভুল ধারণা এবং সঠিক তথ্য, এটা জানা খুবই জরুরি, ঠিক আছে? কারণটা কি, আমরা যখন ছোট বয়স থেকে যে একটা ভুল এডুকেশন নিয়ে যদি বড় হই, তাহলে আমাদের ওই এডুকেশনটা লাস্ট পর্যন্ত ওই যে ধারাবাহিকতা সেটাই থেকে যায়। তো সেক্ষেত্রে আমাদের যে সঠিক ইনফরমেশন সেটা কি করতে হবে, আমাদের জানতে হবে। আসলেও লজ্জা বা সংকুচিত করে আমাদের এখানে আসলেও এগোনো যাবে না, কারণ আমাদের সঠিক যেটা সেটাই জানতে হবে। আচ্ছা, তারপরেও আমি এটা পড়ে দিই। দেখো কি দেওয়া আছে, বসন্তকালে ছেলেমেয়েদের বিভিন্ন ধরনের শারীরিক মানসিক পরিবর্তন ঘটে। এসব পরিবর্তন সম্পর্কে আগে থেকে কোনো ধারণা না থাকায় তাদের মনে নানা প্রশ্ন জাগে। সঠিক তথ্যের অভাবে ভুল ধারণা তৈরি হয়। তাই এই ভুল ধারণা ও সঠিক তথ্যগুলো জানা দরকার। যেমন মাসিক সম্পর্কে ভুল ধারণা, সঠিক তথ্য, এটা এক ধরনের রোগ, এটা শারীরবৃত্তীয় একটি স্বাভাবিক প্রক্রিয়া। এ সময় কোনো কাজ বা খেলাধুলা করা যাবে না। স্বাভাবিক কাজকর্ম ও খেলাধুলা করতে কোনো সমস্যা নেই। গোসল করা যাবে না, নিয়মিত গোসল করতে হবে। বাড়ির বাইরে যাওয়া যাবে না, বাড়ির বাইরে যেতে কোনো অসুবিধা নেই। এ সময় টক, ঝাল, মাছ, মাংস, ডিম খাওয়া যাবে না। নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। বীর্যপাত সম্পর্কে ভুল ধারণা, বীর্যপাত একটি রোগ, এটা শারীরবৃত্তীয় একটি স্বাভাবিক প্রক্রিয়া। যারা কুরুচিকর চিন্তা করে তাদেরই বীর্যপাত হয়। বয়সন্ধিকালে সকল কিশোরেরই বীর্যপাত হয়। একটি শারীরিক দুর্বলতার কারণ, শারীরিক দুর্বলতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, তারপরে কি বসন্তকালে শরীরের যত্ন ও পুষ্টি। বসন্তকালীন বিভিন্ন পরিস্থিতিতে স্বাস্থ্যকর থাকতে ছেলে ও মেয়েদের উভয়ের কিছু কাজ করতে হবে, যেমন নিয়মিত গোসল করা। বসন্তকালে ছেলে মেয়েদের শরীরে বেশি ঘাম হয়, নিয়মিত সাবান দিয়ে গোসল করলে জীবাণুমুক্ত থাকা যায়। এর পাশাপাশি নিয়মিত দাঁত ব্রাশ করা ও হাতে পায়ের নখ ছোট রাখা দরকার। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার করা দরকার। এছাড়াও বাইরে থেকে বাসায় ফিরে হাত পা মুখ ধোয়া প্রয়োজন। পরিষ্কার কাপড় চোপড় পরা, সবসময় পরিষ্কার কাপড় ব্যবহার করা উচিত। স্কুল থেকে ফিরে দ্রুত স্কুলের পোশাক খুলে ফেলা উচিত। পোশাক ময়লা হলে অবশ্যই তা ধুয়ে পরা উচিত। এসব সাধারণ যত্নের পাশাপাশি ছেলেমেয়েদের শরীরের বিষয়ে কিছু বিশেষ যত্ন নেওয়া দরকার। দেখো, এগুলো কিন্তু খুবই একটা সিম্পল বিষয়, তোমাদের বই যা দেওয়া আছে আমি সেগুলো আসলে পড়ে দিচ্ছি। তো এগুলো তোমরা দেখবে আর কি, হ্যাঁ ঠিক আছে, এগুলো তোমরা দেখে নেবে এবং এখান থেকে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা অবশ্যই কমেন্টে জানাবা, আমি সবকিছুই বুঝিয়ে দেবো। ঠিক আছে, তো যে উপরে আমি অলরেডি অনেকটুকু পড়ে দিয়েছি, ঠিক আছে। তবে আমার সবচেয়ে বড় রিকোয়েস্ট যেটা, এখানে কিন্তু সংকোচ বোধ করার কিছু নেই, ঠিক আছে, এগুলো সবই আমাদের জানতে হবে, ঠিক আছে। তো এটা তোমরা কি করবে, নিজেরা সুন্দরভাবে বুঝবে এবং না বুঝতে পারলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে দেওয়া আছে বসন্তকালে পুষ্টিকর ও সুষম খাদ্যের অভ্যাস, ঠিক আছে, দেখো এখানে খাদ্যের অভ্যাসগুলো দেওয়া আছে। তারপর কি বসন্তকালে মনের যত্ন, ঠিক আছে, এগুলা তোমরা পড়বে। তো আমি যেটা করব, এই যে তোমাদের যে ছক দেওয়া আছে এই ছকগুলো আমি তোমাদের সব পূরণ করে দিব, ঠিক আছে। তো আজকে আমরা এই ছকটা পূরণ করে দিব। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমরা পূরণ করব, ঠিক আছে। চলো দেখি প্রশ্নগুলো আসলে কি। কৈশোর বা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা ফিরে দেখি। আচ্ছা, এই অধ্যায়ের প্রথম দিকে আমরা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা ছকটি পূরণ করেছিলাম। এরপর কমিক, কেস, কার্টুন, নানা তথ্য উৎস ও এই বই থেকে অনেক কিছু জেনেছি। এই নতুন ধারণাগুলো কাজে লাগিয়ে নিচের ছকটি আবার পূরণ করব।
আবার পূরণ করি। তো এখানে দেখো কিছু প্রশ্ন দেওয়া আছে, তো চলো দেখি এই প্রশ্নগুলোর উত্তর কি হবে। বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি? বয়ঃসন্ধিকালের সময় শারীরিক ও মানসিক অনেক পরিবর্তন আসে। তুলনামূলকভাবে মেয়েদের বয়ঃসন্ধিকাল আগে শুরু হয়। মেয়েদের আট থেকে তেরো বছর বয়সের মধ্যে বয়ঃসন্ধিকাল শুরু হয় এবং ছেলেদের দশ থেকে পনেরো বছর বয়সে বয়ঃসন্ধিকাল শুরু হয়। এক একজনের ক্ষেত্রে এক এক বয়সে বয়ঃসন্ধিকাল শুরু হয়। বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের শারীরিক ও মানসিক এসব পরিবর্তন হরমোন নিঃসরণের কারণে হয়ে থাকে। এরপর কি, আমার শরীরের পরিবর্তন সম্পর্কে এখন যা জানি। বয়ঃসন্ধিকালে শারীরিক পরিবর্তনগুলো হলো, কিশোরদের ক্ষেত্রে যে সব পরিবর্তন লক্ষ্য করা যায় তা হলো উচ্চতা ও ওজন বাড়তে থাকে, শরীরে ধীরতা আসে, বুক ও কাঁধ চওড়া হয়, দাড়ি গোঁফ ওঠে, স্বরভঙ্গ হয়, গলার স্বর মোটা হয়। এবারে কি, কিশোরীদের ক্ষেত্রে যেসব পরিবর্তন লক্ষ্য করা যায়, উচ্চতা ওজন বাড়তে থাকে, শরীরের বিভিন্ন হাড় মোটা ও দৃঢ় হয়, শরীর ভারী হয় ইত্যাদি। আমার মনের নতুন ভাবনাগুলো সম্পর্কে এখন যা জানি। অজানা বিষয়ে জানার কৌতূহল বাড়ে, নিকটজনের মনোযোগ, যত্ন ও ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছা হয়। শারীরিক পরিবর্তনের ফলে চলাফেরা দ্বিধাদ্বন্দ্ব ও লজ্জা কাজ করতে থাকে, নিজেকে একজন আলাদা ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা করা ইচ্ছা, তারপর কি স্বাধীনভাবে চলতে ইচ্ছা করে। ছয় নম্বর, আবেগ দ্বারা পরিচালিত হওয়ার প্রবণতা বাড়ে। সাত নম্বর, প্রত্যেক বিষয়ে নিজের মতামত প্রতিষ্ঠা করা। আট নম্বর, প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করা। নয় নম্বর, ছেলে ও মেয়েদের উভয়ের প্রতি আকর্ষণ বাড়তে থাকে। দশ নম্বর, ঝুঁকিপূর্ণ কাজের প্রতি আগ্রহ বাড়ে। ঠিক আছে, তো আমরা এই যে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তোমরা এগুলা পার্ট বাই পার্ট সবগুলো দেখে নেবে। ঠিক আছে, তো আমরা পরবর্তী ভিডিওতে কৈশোরের যত্নে আমার পরিকল্পনা এটা আমরা পড়ব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।